কি রে, তুই এখনো গেম খেলতাছস? সারাদিন খালি গেম আর গেম। এই নে তোর কাপড় চোপড় তুই ধো।
ধেত, এখন আবার সব জামা কাপড় ধুতে হবে। উফ, দূর ও, আর ভালো লাগে না আমার। উফ, ভাই রে ভাই, কাজ করতে করতে পুরো মাজাটা ব্যথা হয়ে গেছে। এক কাজ করি, একটু গেম খেলি। মোবাইল জীবন।
হ্যাঁ ভাইয়া বলো।
মোবাইলটা পাচ্ছি না, একটু আমার নাম্বার কল দে তো।
আচ্ছা ভাইয়া দিচ্ছি।
কিরে, মোবাইল কোথায় আমার? আল্লাহ, আবার ফোন পানিতে ভিজে গেছে। কি রে, আবার ফোন পানিতে ভিজার পরও কিছু হয় নাই। আল্লাহ, বেঁচে গেছি।
<laughs> তোমার ফোন তো শেষ, এখন গেম খেলবা কেমনে?
দূর হবো, আমার ফোনের কিচ্ছুই হয় নাই।
মানে কি, এটা কেমনে সম্ভব?
কারণ আমার কাছে আছে OPPO A5 PRO। এটা 24 ঘন্টা পানিতে চুবা রাখলেও কিছু হবে না।
ভাইয়া ফোনটা কিন্তু আসলেই প্রো।